সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনার মাঝে থাই জাতীয় পাঙ্গাস মাছের দানিপোনা, রেণুপোনা নিয়ে হাজির হলাম। এখানে স্ক্রিনে যে মাছটি দেখতেছেন এটি হলো কেজিতে চার হাজার থেকে পাঁচ হাজার লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি ছোটো সাইজের দানিপোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা দেখেন আপনারা স্ক্রিনে যে মাছটি, এটি কেজিতে আপনার এক সাইজের মাছ, এক গেটিংয়ের মাছের পোনা। তো এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি দুধু রুই, মৃগেল, মনোসেক্স তেলাপিয়া আর চিতল, বোয়াল, কোরাল সহকারে আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এর পাশাপাশি আপনারা দুধু আমাদের কাছ থেকে রেণু পোনাও নিতে পারবেন। আপনারা যদি রেণু এমনকি দানি বড় সাইজের বড় গেটিংয়ের মাছ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। দেখতে তো পারছেন আমাদের মাছের যে কোয়ালিটিটি এক সাইজ করে আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। দেখেন মাছের কোয়ালিটি এক রকম, যে মাছের আমরা রেণুটা লইছি এই পুকুরে রেণু লইছিলাম, আমরা এই পুকুরে কাটাই করে দিচ্ছি। দেখেন যে যারা রেণু চাষে আগ্রহী আছেন তারা প্রথমত আপনার প্রথম একটি ছোটো ডিগিতে হালিয়ে তারপরে বড় ডিগিতে চাষ করতে হবে। তো পাঙ্গাস মাছের দানি ও রেণু সকল ধরনের যে কোনো মাছ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা আপনারা যদি হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে আরও উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া আর চিতল, বোয়াল সহকারে সংগ্রহ করতে পারবেন। এমনকি বড় গেটিংয়ের মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভালো জাতের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। দেখেন যে মাছটি দেখাচ্ছি এটি হলো এক গেটিংয়ের মাছ, এক কোয়ালিটির মাছ। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।